হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি ইউটিউবে এই প্রথম এসে আসি নাই, দীর্ঘ তিন চার বছর ধরে আমি ইউটিউবে কাজ করতেছি। তবে আমি একা কাজ করব না, আপনাদের নিয়ে কাজ করব। কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করবেন এবং কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করে অর্থ উপার্জন করে পকেট পর্যন্ত নিয়ে আসবেন, এ টু জেড গাইডলাইন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আমি আমার ভিডিও বেশি বড় করব না, যা থেকে আপনারা কিছু বুঝতে পারবেন সেরকম করে আমি ভিডিও বানাবো এবং আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু ইউটিউব চ্যানেলটি তৈরি করেছি। কিভাবে একটি ভিডিও আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ নেবেন এবং লক্ষ লক্ষ সাবস্ক্রাইব গেইন করবেন, লাইক নেবেন million million, A to Z guide নিয়ে আমি আপনাদের সামনে হাজির। আমার এই ভিডিওটি আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না, স্কিপ করবেন না, এ টু জেড ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর যদি আপনারা না বুঝতে পারেন তাহলে তো আমার সমস্যা, এই জন্যে আপনাদেরকে বলতেছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাকে সাপোর্ট দিন। আমি আপনাদের সকল কিছু নিয়ে নিয়ে উপস্থাপন করব। এই ভিডিওর all A to Z guideline, এমন এমন টপিকস যা আপনাদের ইউটিউবে আজ পর্যন্ত কোনো ইউটিউবার দেখায়নি, আমি সেই টপিকসগুলো আপনাদের সামনে সাথে শেয়ার করব। আমার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকেও কিছু করে করিয়ে দেওয়ার, এই এটাই আমার মূল উদ্দেশ্য। আমার এই ভিডিওটি যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে ভাই কিছু বুঝতে পারবেন না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আপনাকে, এবং খালি দেখলে হবে না, মনোযোগ দিয়ে দেখতে হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার এই নোটিফিকেশন বারও অন করে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের সামনে দাপ করে নোটিফিকেশন যায় এবং ভিডিওটি যদি আপনারা দেখতে পারেন। তো বেশি দেরি করব না, মূল ভিডিওতে চলে যাব। আজকের মেন টপিকস হলো আমার একটি ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করব এবং চ্যানেলটিতে কিভাবে ভিডিও আপলোড করব এবং থাম্বনেল ডিজাইন করব, অল এ টু জেড নিয়ে আপনাদের সামনে আমি এই ভিডিওটি তৈরি করতেছি। ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো বেশি দেরি করব না, এই চ্যানেল আমার মূল ভিডিওতে চলে যাব এখন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে ইতিমধ্যে, তাই বেশি দেরি করতে চাই না। শর্টকাটে আপনাদের আজকে দেখিয়ে দেব, পরের ভিডিওতে পার্ট বাই পার্ট আপনাকে অল কিছু শিখিয়ে দেব, কিভাবে থাম্বনেল বানাবেন, কিভাবে চ্যানেলে লোগো বসাবেন। তো আজকে আমি বেশি কিছু দেখাতে চাচ্ছি না, আজকে দেখাতে যাচ্ছি কিভাবে প্রফেশনালভাবে ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করবেন এবং যাবতীয় চ্যানেলে যা কিছু দরকার হয় পরের ভিডিওতে আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। যদি ভিডিওটি বুঝতে কোনো কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট করে বলবেন, আমি কমেন্ট দেখে কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ, আর ওই কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ভিডিও তৈরি করব। তো চলুন দেরি না করে চলে যাই। প্রথমে আমরা ইউটিউবে চলে আসি।
ইউটিউবে আসার পরে এখানে ইউটিউবে আসলাম, আসার পরে এই যে আমার অ্যারো চিহ্নটার দিকে খেয়াল করবেন, এই যে নিচে দেখছেন, এই যে নিচে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে আর একটা অ্যারো রয়েছে, এখানে ক্লিক করব, এখানে ট্যাপ করব। যে আমি ট্যাপ করে দিয়েছি। এই যে এখানে পেন্সিলের মতো একটা দেখা যায়, ওখানে ক্লিক করব। কিভাবে প্রফেশনাল চ্যানেলটি তৈরি করব, এভাবে আপনারা তৈরি করলে ইনশাল্লাহ আপনাদের চ্যানেল একসময় র্যাঙ্কে উঠে আপনারা হাজার হাজার ডলার ইউটিউব থেকে নিতে পারবেন। তো প্রথমে আমরা এখানে ইউটিউব চ্যানেলের একটি নাম দিব। আমার যেহেতু আগে একটা ইউটিউব চ্যানেল খোলা ছিল তাই এখানে নামটি রয়েছে। তবে দেখুন এখানে আপনারা বেশি কিছু নয়, যে পেন্সিলে ক্লিক করবেন, করে এখানে একটি নাম বসিয়ে দেবেন সুন্দর মতো। তো আপনাদের দেখানোর জন্য আমি এখানে একটি নাম বসিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এই এইভাবে চেষ্টা করবেন, তাহলে ইউটিউব চ্যানেলটি পুরোপুরিভাবে প্রফেশনালভাবে তৈরি হয়ে যাবে। তো আমি একটা চ্যানেলের নাম দিই, যে কোনো একটি নাম দিতে পারেন আপনারা। তবে ইউটিউবে সার্চ দিলে যাতে চ্যানেলটি আপনাদের সামনে শো করে সেই রিলেটেড আপনারা এখানে নামটি বসে বসায় দিবেন, তাহলে আপনার চ্যানেলটি ফার্স্টে নাম লিখলেই চলে আসবে। আমি আপনাদের বোঝানোর জন্য একটি কমন নাম দিচ্ছি। তো এখানে টেক দিয়ে টেক চ্যানেল খুলি, টিই সি এ techanical নলি টেকনোলজি। এই নামটি আমার দ্বারা সুন্দর লাগতেছে না, আরও ভালো একটি নাম দিয়ে এখানে Bangla news, B A N G L A Bangla news N E W S, এই যে আমার এই নামটি পছন্দ হয়েছে, তো আমি এই নামটি এখানে লিখলাম। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ইউটিউব চ্যানেলের নাম বসিয়ে দেবেন, তো কোনো সমস্যা নেই। এই যে আমি এখানে বসিয়ে এখানে এখন সেভ দিলে আমার চ্যানেলটি তৈরি হয়ে যাবে। তো আমি এই যে এখানে এইবারে ক্লিক করব, এই যে চ্যানেলটি আসতে এই নামে চ্যানেল খোলা রয়েছে তাই এই নামটি নিচ্ছে না, আমি এখানে নাম চেঞ্জ করে দেব। এখন হয়তো নিবে ইনশাল্লাহ। আপনারা এইভাবে ট্রাই করে করবেন, তাহলে এক সময় একটি যে আমার এই নামটি নিয়েছে। তবে এই যে বাংলা নিউজ এই নামে কোনো চ্যানেল নাই, সেহেতু চ্যানেলটি এখানে রান হয়েছে। তো আপনারা এই যে এখানে লোগো কিভাবে বসাবেন, এখানে কিভাবে ব্যানার বসাবেন, এই পুরাটা কিন্তু ব্যানার আপনাদের আরো ভালোভাবে বোঝানোর জন্য দেখিয়ে দিই। এটা পুরাটা হচ্ছে ব্যানার, এটা পুরাটা ব্যানার, এখানে পুরাটা হচ্ছে ব্যানার, আর এইটা হচ্ছে লোগো। এই লোগো, এই যে এইটুক লোগো, এবং এই পুরাটা হচ্ছে ব্যানার, যেটা আপনাদের সরাসরি দেখিয়ে দিই একটু। এই ইউটিউবে গিয়ে যদি আপনাদের চ্যানেল ব্যানার কি লোগো কি যদি আপনারা না জানেন তাহলে দেখিয়ে দিচ্ছি।
nine। এই যে আমি একটা চ্যানেলের নাম লিখলাম, এই যে চলে আসছে। এই এই যে এখানে দেখেন আপনারা ওইখানে যে লোগোটা বসাবেন, এই যে এরকম দেখা যাবে। এই যে এটাকে বলে লোগো, এই যে এটাকে বলে লোগো, এই যে এটা লোগো, যে কোনো চ্যানেলের লোগো এটা। আর এটা হচ্ছে ব্যানার। এই যে এখানে এটুক পুরাটা হচ্ছে ব্যানার, এটুকরে ব্যানার বলে। তো আপনারা কিভাবে এই ব্যানার তৈরি বসাবেন, প্রফেশনাল ব্যানার কিভাবে বসাবেন তাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে এখানে কিভাবে ব্যানার বসাবেন এবং এখানে কিভাবে লোগো বসাবেন, অল এ টু জেড কিভাবে সেট করবেন। আজকে ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে ইতিমধ্যে, তাই আপনাদের এত কিছু দেখাতে চাচ্ছি না। পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব কিভাবে এগুলো সেট করবেন। আজকে সাধারণ খালি বা চ্যানেলটি কিভাবে প্রফেশনালভাবে খুলছেন সেটি দেখালাম। এই যে এটা হচ্ছে আপনার চ্যানেলের লিঙ্ক, সমস্যা নাই, পরের ভিডিওতে আমি আপনাদের এ টু জেড বুঝিয়ে দেবো। এটাকে ডিসক্রিপশন বলে। All A to Z guideline নিয়ে আপনাদের সামনে আমি হাজির যেহেতু হয়েছি, সেহেতু অল যাবতীয় ইউটিউবে যা কিছু রয়েছে সব কিছু আপনাদের আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। শুধু আপনাদের সাপোর্ট চাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কিছু যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে ওই অনুযায়ী আপনাদের সামনে ভিডিও শো করিয়ে দেখাবো এবং ভিডিও আপলোড করব। ওই অনুযায়ী আপনারা ওই ভিডিওগুলো যদি দেখেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চ্যানেল আমার ভিডিও আজকে নতুন নয়, আমি দীর্ঘ চার বছর ধরে ইউটিউবিং করতেছি। ইনশাল্লাহ আপনাদের যাবতীয় গাইড আমি ইউটিউবের যাবতীয় গাইড আপনাদের দেখিয়ে দেব। তো আজকের ভিডিও তো ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।